ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শীতের মাল বলে চলে আসছে।
শীতের মাল, গরমের মাল সব আছে ভাই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
শীতের মাল চলে আসতেছে, দেখেন শীতের প্রচুর মাল চলে আসতেছে, সব স্টক চলে আসতেছে।
ওই যে ভাই সব দিয়ে স্টক করছেন দেখা যায় ভাই।
আর গরমের কিছু মাল দেখাই দেব, গরমের গুলো আজকে ধামাকা অফারে দিয়ে দেব।
আচ্ছা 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 আচ্ছা, দেখান দি ভাই দেখি।
একবারে গোডাউন খালি করতে যেভাবে দেওয়া প্রয়োজন, ঠিক আছে, ওইভাবে পানির দামে দিয়ে দেব।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, দেন দি।
ফুল হাতা, কলারওয়ালা, পকেটওয়ালা, দেখছেন বড়দের ফুল হাতা, এটা পড়তেছে মাত্র পঁচাশি টাকায়, পঁচাশি টাকায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাশি টাকা।
এই যে দেখেন গুচ্ছি মাল, এমবোস করা, দেখেন এমব্রয়ডারির কাজ করাও আছে, একশো পাঁচ টাকা।
জি জি। ও
এটা কাপড়ের জিএসএম অনেক ভালো
আর ভাই এত সস্তা কিভাবে দিচ্ছেন আপনারা?
দিচ্ছি। এখন তো গোডাউন খালি হয়ে যাইব, নতুন করে মাল ঢুকতেছে। এই যে দেখেন, দেখছেন কটনের ভিতরে সুতি কটন, এটাও থাকতেছে একশো পাঁচ টাকার ভিতরে।
ও জি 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 জি
এই যে জার্সি গুলা দেখতেছেন না, ফুল হাতা জার্সি, এগুলা ফুল হাতা জার্সি গুলা থাকবে মাত্র সত্তর টাকার ভিতরে, সত্তর টাকায়।
জি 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 মাত্র সত্তর টাকা, তাও আবার ফুল হাতা জার্সি।
তাও আবার ফুল হাতা। এই যে জার্সি কাপড়ের এক কালার, এই যে এই মালগুলা থাকবো কত জানেন?
জি জি জি। কত ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায়।
মাত্র? ভাই এই রেটে দেওয়ার মতো কিভাবে সম্ভব ভাই?
যারা শুধু ভাইবেন না সব কম দামি, দামের ভিতরেও আছে কিছু শোরুম ক্যাটাগরির মাল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ডট্যাগ লাগানো।
হ্যাঁ, এগুলো হলো আঠা মাল ভাই, আঠা মাল, সারা বাংলাদেশে একদম পরিচিত মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
এম এল এক্সেল সিঙ্গেল পিসের পলি, এগুলো থাকবে দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা এগুলো পাবেন।
মাত্র? এগুলো তো ভাই শোরুমে নিয়ে আমার মনে হয় পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
ছয়শো সাতশো এরকম অনেক রেট নিয়ে বেচতে পারবো। এই দেখেন মালের কালার দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
এই সেই কালার ভাই।
আপনারা আইসা দেখে দেখে যেটা যেটা পছন্দ হইব, দাম কম কিন্তু যা যা পছন্দ হইব দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
জি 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 জি
এম থাকবে, এল থাকবে, এক্সেল থাকবে, বিভিন্ন সাইজ থাকবে।
জি জি
এই যে দেখেন ডাক্স, দেখছেন একে গুণগত মান সম্পন্ন, L X L cup collar matching, এটা পড়বে একশো আশি টাকা।
ড্রাগসের মাল ওই। জি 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 জি।
এটা শোরুম ক্যাটাগরির মাল, অনেক ভালো মানের,
এ ভাই এই মাল তো ভাই আমার মনে হয় পাইকারি ভাইরা ছয়শো পাঁচশো কে অ্যাভেলেবল বিক্রি করতে পারে ভাই।
অ্যাভেলেবেল। এগুলা দোকানে বিক্রি করলে চার পাঁচশো করে বেচলেও দেড়শো দুইশো টাকা লাভ হইব, ঠিক আছে।
জি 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 জি
এই যে আরেকটা, এটা আরেকটা ডিজাইনের ভিতরে, এটাও অনেক সুন্দর, দেখছেন?
জি জি জি।
এটাও একশো আশি টাকার ভিতরেই থাকবে।
চেকটা তো একবারে কোয়ালিটি সম্পন্ন চেক।
শুধু চেক একটা না, এখানে হিউজ পরিমাণে ডাক্সের মাল আছে, যেগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
ও জাস্ট খালি পাইকারি ভাইদেরকে আইডিয়া দিচ্ছেন।
শুধু আইডিয়া দিতাছি, এবং যারা আইডিয়া নিতে চান, শুরু করতে চান, আমাদের নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
জি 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 জি
তবে লোকেশনটা আমাদের হচ্ছে স্বাধীন গার্মেন্টস and gents collection.
জি জি ভাই আপনার তো দাদা পুরো দোকানে ভরা ভাই।
পুরা দোকান ভরপুর, পাশে আরো দুইটা গোডাউন আছে, ভরপুর মাল ভাই, অনেক স্টক, এগুলা খালি করার জন্য অফার গুলো দিতেছি, ঠিক আছে।
ও জি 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 জি
স্বাধীন গার্মেন্টস এন্ড জেন্টস কালেকশন, দোকান নাম্বার সাতশো সাতাত্তর, এটা বাংলাদেশের নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেটের নিচতলায় মসজিদের নিচে সাতশো সাতাত্তর নম্বর দোকান।
জি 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 জি। ও জি, চেকটা তো ফার্স্ট ক্লাস ভাই।
দেখেন, দেখছেন একদম আপডেট নতুন একটা মডেল, ঠিক আছে?
ও ব্যাক সাইডও যা, সামন সাইডও তা।
এটা আরো বিশ টাকা কম থাকবে, একশো ষাট টাকা, একশো ষাট টাকায় পাবেন এই মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি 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 জি।
এই যে দেখেন টকটকা কালার, দেখেন কি সুন্দর টকটকা কালার।
ইহ
শুধু একটা কালার দেখাইতেছি না, এগুলার সাথে আরো চারটা পাঁচটা করে টকটকা কালার পাবেন। মাত্র একশো ষাট টাকায় পকেট আলা, কলার আলা, cup collar matching, L X L ডাক্সের মাল, ঠিক আছে?
জি জি। এই সুযোগ যদি পাইকারি ভাইরা ছাড়ে তাহলে পাইকারি ভাইদের কপাল খারাপ
সুযোগ আমাদের এখানে সব সময় সুযোগ পাবেন ইনশাআল্লাহ, সব সময় একটার পর একটা ধামাকা থাকবে।
ভাই। এইটা আবার কি ভাই? এটা তো আরো দেখা যায় আরো ফার্স্ট ক্লাস মাল।
এটা শোরুম ক্যাটাগরির মাল, পিকে কুলটি কাপড়ের মাল, ঠিক আছে?
ও জি জি জি
একদম পিকে কটন যেটা কুলটি কাপড়, ওইটা শোরুম ক্যাটাগরির মাল।
জি।
কালার থাকবে ছয় সাতটা কালার, মাত্র জি একশো বিশ টাকায় দিচ্ছি।
মাশাআল্লাহ, পাইকারি ভাইরা পছন্দ করে নিতে পারবে।
আপনারা যারা পাইকারি নিয়ে পাইকারি বেচবেন, পার পিসে দশ টাকা বিশ টাকা লাভ করে বেচতে পারবেন। আর যারা খুচরা বেচবেন অনায়াসে শোরুমে তিনশো চারশো, ফুটপাতে বিক্রি করলে দুইশো, ফুটপাতে বেচলে দুইশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাইকারি ভাইরা লাভ করতে পারলেই তো ভাই স্বাধীন গার্মেন্টস আসবে।
অবশ্যই স্বাধীন গার্মেন্টস আমরা চাই আমাদের প্রচারটা সারা বাংলাদেশে সারা বিশ্বে ছড়ায় যাক।
জি জি জি। এইরকম অফার দিলে ভাই ঠিকই হ্যাঁ সরাবে।
আমরা চাই, দেখেন দেখছেন, আমরা চাই প্রচার হয়ে যাক আমাদের।
জি জি জি। এটা কি ভাই লোগো?
একেবারে সুন্দর, এই যে লোগোটা কিন্তু আপনার হাইডেন্সি প্রিন্ট করা, এগুলো কিচ্ছু হবে না দুই বছরেও।
ও আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন কাপ দেওয়া, কলার আলা, পকেট আলা মাল, দেখেন মার্সেলাইজ কাপড়, এগুলো কিন্তু দামি কাপড়ের মাল ভাই।
জি
যারা কাপড় চেনে শুধু তারাই চিনবে এই মালগুলো দামি কাপড়, মার্সেলাইজ কাপড়।
ও জি জি।
শুধু থাকতেছে পঁচানব্বই টাকায়,
এত কমে ভাই?
একদম কমে দিয়ে দিতাছি। শুধু তাই নয়, আরো কমে ভাই।
ভাই আপনি তো মাথা নষ্ট করার অফার দিচ্ছেন।
অনলাইনে যেখানে সেখানে দেখে আপনারা মাল নিয়েন না, আমরা চাই আপনারা আসেন আমাদের কাছে, আইসা দেখা পরিচিত হন, একটা সম্পর্ক তৈরি হোক।
জি জি।
দেখেন, দেখছেন আগে বেচতাম একশো দশ, একশো পনেরো, একশো, একশো পাঁচ, মানে আরো অনেক কম, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
আয় রে ভাই পঁচানব্বই।
অসংখ্য কালার থাকবে এগুলোর ভিতরে। এই যে আরেকটা আইটেম, এটা পঁচানব্বই টাকার ভিতরে, এটা জিএসএমটা আর একটু বেশি, ওজনটা অনেক বেশি এটা, ঠিক আছে? স্টিচ কাপড় তো, এটা থাকবে পঁচানব্বই টাকার ভিতরে।
জি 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 জি
কাপ এবং কলারটা ম্যাচিং করা থাকবে।
জি জি জি।
এগুলো কিন্তু ফ্রি সাইজের ভিতরে থাকবে মালগুলা, কম রেটের মাল যা থাকবে এগুলো সব স্টিচ ফ্রি সাইজের ভিতরে। দেখেন পঁচাশি টাকা, দেখছেন কলারটা দেখেন, দামি কলার দেওয়া কিন্তু, জ্যাকার করা কলারটা দেখছেন। কম দামের মালে কিন্তু এরকম পকেট আছে, পকেট ছাড়া তো এগুলো চলে না, ঠিক আছে।
ও আবার পকেটও আছে ভাই। আচ্ছা,
যারা ফুটে শুরু করবেন আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার ইনশাল্লাহ শুরু করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। যদি পাঁচ হাজার টাকার মাল নেওয়ার জন্য দোকানে আসতে না হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আমাদের পক্ষ থেকে মন মতো কম প্রাইজের ভিতরে ভালো জিনিসগুলো গোছায় আপনারা দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে
তা একবার পাইকারি ভাড়া নিয়ে লাভবান হলে ইনশাল্লাহ আপনাকেই খুঁজবে।
জি। তবে ভাই ব্যবসা শুরু না করলে আপনি তো বুঝতে পারবেন না, আগে শুরু করতে হইব।
যাক, বেকারত্ব ভাইরা যারা আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আপনি যদি যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা আরো পাঁচ টাকা কম, আশি টাকায় দিচ্ছি মালটা, শুধু আশি টাকা। আশি টাকায় কলারওয়ালা পকেটওয়ালা মাল পেয়ে যাবেন। কটনের ভিতরে যারা গোল গলা চান, মার্বেল কাপড় দেখেন, জিএসএম একশো চল্লিশ জিএসএম হবে, এমব্রয়ডারি করা থাকবে বুকে, প্রিন্টের উপর এমব্রয়ডারি করা, shoulder to shoulder back tip করা। দেখেন এই দেখেন, দেখছেন shoulder to shoulder chain stitch করা।
জি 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 জি
তো মালের কোয়ালিটি অনেক ভালো, দোকানে বেচলে আড়াইশো তিনশো, ফুটে বিক্রি করলে দেড়শো দুইশো, অনায়াসে বেচা যাবে মাত্র নব্বই টাকার ভিতরে এমব্রয়ডারি করা।
এত সস্তা দিচ্ছেন ভাই, পাইকারি ভাইরা তো সিরিয়াল ধরবে ইনশাল্লাহ।
দেখেন এই সুতি মালটা কিন্তু অনেক ভাইরাল, জনপ্রিয় একটা মাল। এটা আরো পাঁচ টাকা কমে দিতেছি, পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
জি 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 মাত্র পঁচাশি টাকা ভাই।
যারা নাকি অনলাইনে নেবেন তাদের কাছে যে মূল্য থাকবে, যারা দোকানে আইসা দেখে নেবেন তাদের কাছে কিন্তু সেম মূল্যই থাকবে,
যাক, এটা খুবই ভালো ভাই।
একদম বাটা রেট, ঠিক আছে। এই যে নতুন ডিজিটাল প্রিন্টের ভিতরে এই মালটা দেখেন, পঁয়ষট্টি টাকা।
ভাই প্রিন্ট তো সেই প্রিন্ট।
এগুলোর কালার দেখবেন, অসংখ্য অসংখ্য কালার দেখেন, কি সুন্দর সুন্দর প্রিন্ট করা দেখেন।
কি ভাই, এ মাথা নষ্ট করার অফার দিচ্ছেন নাকি ভাই? জি জি জি
শুধুমাত্র পঁয়ষট্টি টাকায় নিয়ে অনায়াসে একশো বিশ টাকা বিক্রি করা কোনো বিষয় না, একবারে মুড়ির মতো মাল সেল হইব।
ভাই, মাথা নষ্ট করার অফার দিচ্ছেন দাদা ভাই।
জার্সি হিউজ পরিমাণে জার্সি চলতেছে, সামনে বিশ্বকাপ আসতেছে, শুধু পঁয়ষট্টি টাকায় দিতেছি, পাঁচ টাকা ডিসকাউন্ট। আপনার এই ভিডিও দেখে যারা আসবো আরো পাঁচ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই পাইকারি ভাড়া।
চেন স্টিচ করা, চেন স্টিচ সেলাই দেওয়া দেখেন, কম দামি মালেও চেন স্টিচ করা, মাত্র ষাট টাকা। হাপাতা জার্সি গুলা পেয়ে যাবেন শুধুমাত্র ষাট টাকার ভিতরে। এই যে দেখেন, দেখছেন কাপ করাও থাকবে কিছু কিছু মাল, ঠিক আছে, শুধু ষাট টাকায় পেয়ে যাবেন।
জি জি জি
আর চায়না কাপড়ের ভিতরে একটু ভালো মানের মধ্যে যারা নিতে চান গোল গলা, এই যে দেখেন টুইস্টিং কাপড়, এটা নব্বই টাকা পড়বে।
জি জি জি
অনেক সুন্দর মালটা, কালার গুলো সব স্ট্যান্ডার্ড কালার থাকবে এবং আমাদের কাছে শীতের অলরেডি ভালো কালেকশন চলে আসছে, একদম শার্টের ডিজাইন করা, শার্টের চেয়ে অনেক দাম কম, বুঝছেন?
আরে ভাই,
একশো ষাট টাকার ভিতরে ডাক্সের মাল, ব্যান্ড কলার, হ্যাঁ লেখা আছে।
হ্যাঁ, এখানে আবার পকেটে আবার ড্রাগস লেখা আছে।
এবং দেখেন এই দেন হাতায় হাতায় দেখেন কাপ দেওয়া, বোতাম সিস্টেম কিন্তু, এল থাকবে, এক্সেল থাকবে, বোতামগুলো এত উন্নত দেখছেন।
জি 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 জি। এই ভাই, এই তো অনেক দামি বোতাম ভাই।
অনায়াসে পাইকারি কিনে কেউ পাইকারি বেচলে দুইশোর উপরে বেচতে পারবে।
ভাই এটা তো ছয় সাতশো টাকা একেবারে ইজি বিক্রি করতে পারবে।
খুচরা এগুলা পাঁচশো টাকা বেচলেও তো তিনশো টাকা লাভ, সাড়ে তিনশো টাকা লাভ।
হ্যাঁ, আর দুইটা বেচলে তো রোজ খারাপ।
হ্যাঁ, একশো ষাট টাকার ভিতরে পেয়ে যাবে আমাদের কাছ থেকে। আর কিছু শার্ট দেখাই দেবো, এই যে হাফাতা শার্ট আছে, সুন্দর সুন্দর সুতি আছে, কাইজার আছে, টেন্সিল আছে, সব মিক্স, লিলেন কিলেন সহ। দেখছেন?
জি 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 জি।
আগে বেচতাম কত করে জানেন?
কত করে ভাইয়া?
একশো বিশ করে বেচতাম, মানে আরো পাঁচ টাকা কম।
আচ্ছা, এখন কত দিচ্ছেন?
দেখেন পার পিসে পাঁচ টাকা কম মানে কি বোঝেন?
মাশাআল্লাহ।
পাঁচশো পিস মাল নিলে পাঁচশো টাকা, ইয়া একশো পিস মালে পাঁচশো টাকা কম, ঠিক আছে?
যাক, পাইকার ভাইয়েরা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, কারণ এই এই অফারে যে মাল দিচ্ছে এটা একমাত্র এই স্বাধীন গার্মেন্টসের পক্ষেই সম্ভব।
অবশ্যই যোগাযোগ করবেন। হাফাতা ফুলাতা প্রচুর, স্বাধীন গার্মেন্টসেই সম্ভব। এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে আছে, পনেরো পিস নেন, তিরিশ পিস নেন, পঞ্চাশ পিস, একশো পিস, পাঁচশো পিস, শুধু গোডাউন খালি করা অফার।
ওরে ভাই, আপনারা পুরা
তো বরাবরই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আগামীতে আরো নতুন কিছু কালেকশন নিয়ে আসবো, দেখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।